Hello, নমস্কার, welcome to Eats by Madhulika, easy and tasty recipes by Madhulika. আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি দুটো নিরামিষ পকোড়া। প্রথমে শেয়ার করেছি খইয়ের বড়ার রেসিপি, না দেখে থাকলে অবশ্যই দেখবেন। আর এবারে বানাচ্ছি সাবুদানা বড়া বেঙ্গলি স্টাইল। আমাদের বাড়িতে এরকমই খেতে ভালোবাসে, আমি এরকমই বানাচ্ছি। হাফ কাপ সাবুদানা আমি তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে তারপরে একদম জলটা ঝরিয়ে নিয়েছি ছাঁকনির মধ্যে দিয়ে। দিয়ে দেবো একটা বড় আলু, সিদ্ধ আলু গ্রেট করে দিয়ে দিচ্ছি। গ্রেট করে দিলে মাখতে সুবিধা হয়। হাফ কাপ ধনে পাতা কুচিয়ে দিয়ে দিতে হবে। এই সাবুদানা বড়ায় কিন্তু আমি আমার ইচ্ছে মতো জিনিস দিই, যেটা আমার ভালো লাগে। এটা আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। ট্র্যাডিশনাল সাবুদানা বড়ার মতো এতে বাদাম কুচি বা আমচুর পাউডার কিন্তু পড়ে না। কাঁচা পাকা লঙ্কা কুচিয়ে দিতে হবে। ঝাল আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন, একটু ঝাল ঝাল হলেই এটা ভালো লাগে। দিয়ে দেবো নুন স্বাদ মতো। ভাজা মশলা দেবো শুকনো কড়াইতে জিরে এবং শুকনো লঙ্কা একসাথে ভেজে গুঁড়ো করা আছে, দেড় চা চামচ দিয়ে দেবো। এবারে ভালো করে সমস্ত মিশিয়ে নিতে হবে। এছাড়াও শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো হাফ চা চামচ করে পড়বে এতে। ভালো করে মেখে একটা মণ্ড বানিয়ে নিতে হবে, মানে একদম মাখা মাখা হবে, যাতে বড়া শেপ করা যায়। যদি মনে হয় যে না বড়া শেপ করা যাচ্ছে না, তাহলে আরেকটা ছোট আলু গ্রেট করে দিয়ে দেবেন। ঠিক এরকম একদম মাখা মাখা একটা মণ্ড তৈরি হবে। এবার এটা থেকে গোল গোল বল বানিয়ে নেব, একটু বড় সাইজের বল, মানে খইয়ের বড়ার বল থেকে একটু বড় সাইজের। তারপরে চ্যাপটা করে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে শেপ দিয়ে নিতে হবে। হাফ কাপ সাবুদানা আর একটা বড় আলু দিয়ে বারোটা এরকম সাইজের সাবুদানা বড়া রেডি হবে। সবকটা বড়া রেডি করে তারপরে আমরা এগুলোকে ভাজবো। এটাও কিন্তু ডিপ ফ্রাই হবে, একদম মুচমুচে হয়, একদম ক্রিস্পি হয়। তবে সাবুদানা বড়া কিন্তু খুব বেশিক্ষণ ক্রিস্পি থাকে না, ভাজার পরেই খেয়ে নিতে হবে, তাহলেই কিন্তু ক্রিস্পি থাকবে। তারপরে মানে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বাদে কিন্তু অতটা ক্রিস্পি থাকে না। এদিকে খইয়ের বড়া কিন্তু বেশ অনেকক্ষণ একদম ক্রিস্পি থাকবে, যেহেতু পুরো চালের গুঁড়ো দিয়ে বানানো হয়েছে। সাবুদানা বড়া কিন্তু আমি একদম হাই ফ্লেমে ভাজি, এটাতে সিদ্ধ হওয়ার আর কিছু নেই, সবই সিদ্ধই আছে। সুতরাং একদম হাই ফ্লেমে ভাজবেন এবং চেষ্টা করবেন যাতে একটার গায়ে আরেকটা লেগে না যায়। একটুখানি লাগলেও একটার সাথে আরেকটা আটকে যেতে চায়, সুতরাং খুব বেশি একসাথে দেবেন না। আর একটা ছড়ানো ফ্রাই প্যানে ভাজলে ভালো হয়, তাহলে একটার গায়ে আরেকটা লেগে যাবে না। একদম হাই ফ্লেমে ভাজবেন, লাল লাল হওয়া অবধি ভেজে নিতে হবে। সাবুদানা বড়া একদম ক্রিস্পি হবে বাইরেটা, ভেতরটা থাকবে নরম। আমি আজকে চ্যাপটা করে ভাজলাম, অনেকে এটা কিন্তু একদম গোলভাবে ভাজে আর অনেক বড় বড় ভাজে। আমার মনে হয় এই সাইজের ভাজলে আর চ্যাপটা করে ভাজলে ভাজতেও সুবিধা আর খেতেও ভালো লাগে। তৈরি হয়ে গেল সাবুদানা বড়া। চায়ের সাথে বিকেলবেলা বৃষ্টির দিনে চায়ের সাথে খেতে এটা ভীষণ ভালো লাগে। সাবুদানা বড়া আর খোয়ের বড়ার রেসিপি অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেল it's by Madhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, হ্যাপি Cooking, thank you.